নেই। বকুল আমার হৃদয়ের স্পন্দন, বকুলই আমার প্রথম ভালোবাসা।
কি বললে দাদাবাবু?
বকুলের দিব্যি দোহাই দিয়ে এতদিন যে কথা আমি তোমাদের শোনাতে পারিনি, আজই শোনাবো সেই নির্মম সত্য।
কি সেই নির্মম সত্যি?
বকুলের সঙ্গে তোর কিসের সম্পর্ক? বল বল, একটিবারের জন্য বল, বকুলের সঙ্গে তোর কিসের সম্পর্ক?
বলো বলো, বকুল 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 আমার প্রথম পক্ষের স্ত্রী।
বকুল,
হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ মা, আমি আমার ভালোবাসার সিঁদুর পরিয়ে আমি বকুলকে স্ত্রীর মর্যাদা দিয়েছিলাম।
তাহলে এই কথা তুই আগে বলিসনি কেন?
মৃত্যু শয্যায় শুয়ে থাকার বাবা যদি কিছু অঘটন ঘটে যায়, সেই জন্য আমি সব কথা গোপন রেখে আমার বিয়েতে সম্মতি হয়েছিলাম। মাগো মাগো, বকুলকে ছাড়া আমি যে এক মুহূর্ত বাঁচবো না মা। তোমরা যদি আবার বকুলকে আশ্রয় না দাও, আমি এই বাড়ি ছেড়ে চলে যাব মা, আমি এই বাড়ি ছেড়ে চলে।
না, না, তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না। আমি তোমার একমাত্র স্ত্রী। আমি আমার ভালোবাসা দিয়ে তোমার জীবন আমি ভরিয়ে দেবো। আমাকে নিয়ে সুখী হওয়ার চেষ্টা করো।
আমার সর্বসুখ যে ওই বকুল ছিনিয়ে নিয়ে চলে গেছে বেটে, তাই তো আমি বকুলকে ফিরিয়ে আনতে চললাম। আর বকুল যদি আমার জীবনে ফিরে আসে, তবে আমিও আবার ওই বাড়িতে ফিরে আসবো মা। আর বকুল যদি আমার জীবন থেকে হারিয়ে যায়, তাহলে তোমরা তোমাদের এই ধ্রুবকেও সারা জীবনের জন্য হারাবে মা, সারা জীবনের জন্য হারাবে।
মা, মা, আপনি আমার স্বামীকে ফেরান, মা, আপনি আমার স্বামীকে ফেরান। আমি যে ভুল করেছি মা, চরিত্রহীন বলে যাকে আমি সন্দেহ করেছিলাম, তার চেয়ে বড় চরিত্রবান আর কেউ হতে পারে না মা। ওগো, তুমি ফিরে এসো, ফিরে এসো।
বকুলকে ফিরিয়ে এনে আবার নতুন করে আমি তোদের ঘর বেঁধে দেব।
দু চোখের রজনী তবু দিন গুনে বুঝি দিল না দেখা, আমি অন্তরে বাহিরে একা। দু চোখের রজনী তবু দিন গুনি, দিনে বুঝি দিল না দেখা, আমি অন্তরে বাহিরে একা, দু চোখের রজনী তবু দিন গুনি। তোমার না বলা কথা তো আমি অন্তর দিয়ে অনুভব করেছি, তোমার চোখের মাঝে তো দেখেছি আমার ভালোবাসার ছবি। তবু কেন কেন তুমি এখনো নীরব থাকবে? কথা বলো একটুবার, তুমি কথা বলো, বলবে না তো? এই অভাগা মৃত্যু পথযাত্রীর মতো তোমার এত অভিমান। বেশ বেশ, আমি তোমায় কখনো নাম ধরে ডাকবো না, আর কখনো কখনো তোমার আমার চোখের জল দিয়ে তোমার আমি ছবি আঁকবো না। তোমার আমার ভালোবাসার সমস্ত ছবিগুলোকে আমি টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলবো, টুকরো টুকরো করে।
এই নক্ষত্রদা, এই নক্ষত্র তুমি
কি গো, কি গো, এই অন্ধকার মৃত্যুপুরীর মাঝে এক রাস আলোর স্বপ্ন নিয়ে এসেছো। তুমি কি আমার সেই স্বপ্নপুরীর রাজকুমারী? তুমি কি আমার প্রেমের সদ্য ফোটা পারিজাত? তুমি কি?
আমাকে তুমি চিনতে পারছো না নক্ষত্রদা।
আমি খুব
এই হতভাগীর চাপাকে তুমি চিনতে পারছো না।
খুব চিনেছি। কেন চিনব না গো? আমি কেন চিনব না? আমি যে তোমার চোখের জল দিয়ে, আমার চোখের জল দিয়ে তোমার কত ছবি এঁকেছি,
নক্ষত্রদা,
তারপর সেই ছবিকে আমার বুকে রক্ত দিয়ে আমি কত সুন্দর করে রাঙিয়ে নিয়েছি। দেখবে, দেখবে তুমি সেই ছবিকে দেখবে।
না না গো না, আমি এভাবে তোমাকে কিছুতেই চলে যেতে দেব না, যেমন করে হোক আমি যে তোমাকে সুস্থ করে তুলব।
বাঁচতে আমারও বড় ইচ্ছে করে চাপা, কিন্তু ওই নিষ্ঠুর নিয়তি আমাকে বাঁচতে দেবে না।
না না, আমি যে তোমাকে বাঁচিয়ে তুলবো নক্ষত্রদা। আমি তোমাকে হসপিটালে নিয়ে গিয়ে আমি তোমাকে বাঁচিয়ে তুলবো।
ওই দেখো চাপা, কে যেন আমাকে হাত ছাড়িয়ে দিয়ে ডাকছে। কে কে তোমরা? আমি যাবো না, আমি তোমাদের সামনে যাবো না। তোমাদের ওই বিভৎস মুখটা আমি আর সহ্য করতে পারছি না, আমি যাবো না।
তুমি একটুখানি শান্ত হও, একটুখানি শান্ত হও।
হ্যাঁ, আমি এবার শান্ত হব চাপা। তুমি তুমি আমাকে ওই পথের ধারে গাছতলাটায় শুইয়ে দাও, সেইখানে আমি চির শান্তির ঘুম।
যে পাখি গিয়েছে
নক্ষত্রদা,
সে তো আর আসবে না ফিরে, সে তো আর আসবে না ফিরে।
নক্ষত্রদা,
যে পাখি গিয়েছে উড়িয়া, সে তো আর আসবে না ফিরে, সে তো আর আসবে না ফিরে, সে তো আর আসবে না ফিরে।
কে আছো? কে আছো? কে আছো গো দরদি বন্ধু? আমাকে বাঁচাও! ওই শয়তানটা রাস্তা থেকে তুলে এনে আমার সর্বস্ব লুট করতে চাইছে। বাঁচাও আমাকে, তোমরা বাঁচাও!
আমি তোমাকে মুক্তি দেব থেকে, আমি তোমাকে দেব চিরমুক্তি।
না না, ছেড়ে দে, ছেড়ে দে শয়তান।
কেউ নেই, কেউ নেই তোমাকে বাঁচাতে, এখানে কেউ আসবে না।
না,
আসবে, আসবে শয়তান কৌশিক লাহিড়ী। এদেশের সব কাপুরুষেরা নীরব পুরুষ সেজে নীরব থাকলেও নিজের প্রাণকে তুচ্ছ করে এই মাতৃত্বকে রক্ষা করতে কেউ এগিয়ে না এলেও এই কঙ্কন ঠিকই এগিয়ে আসবে।
কি কঙ্কন, তুই
হ্যাঁ হ্যাঁ, আমি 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 মরিনি। তোমার ওই বিষাক্ত ইঞ্জেকশন আমাকে পঙ্গু করতে পারেনি। ঈশ্বর যাকে বাঁচিয়ে রাখবেন, একটা জানোয়ার তার কতটুকু কি ক্ষতি করতে পারবে?
আজ ক্ষমা করে দে কঙ্কন, আমাকে ক্ষমা করে দে কঙ্কন।
আপনি আপনি আমায় রক্ষা করুন, আপনি আমায় ওই শয়তানটার হাত থেকে আমাকে রক্ষা করুন।
শুধু তোমার নয় বোন, শুধু তোমার নয়, এই শয়তানটা অসংখ্য মা বোনেদের তোমার মতো তাদেরকে অন্ধকারে টেনে নামিয়েছে। বহু নারীর চোখের জল দিয়ে এ সাজিয়েছে মৌজের আসর।
না
বহু নারীর সম্ভ্রমকে লুট করে এ মৌজের আসর বানিয়েছে।
কঙ্কন,
তাই একে খুন করে আমি খুশি মনে নিজেকে পুলিশের হাতে তুলে দেব। মৃত্যুর জন্য প্রস্তুত হও শয়তান।
হুঁশিয়ার!
মৃত্যুর জন্য।
সাব্বাস সাব্বাস, শূন্য সাব্বাস।
ওটাকে একেবারে খতম করে মারবেন না ওকে, দয়া করে আপনারা কেউ মারবেন না।
সাহস আর পর্দা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি রে কঙ্কন। তাই তোর পুরস্কার স্বরূপ তোকে দেব তোর রিভলভারের ছোট্ট একটা বুলেট।
মৃত্যুর জন্য আমার কোনো ভয় নেই দাদা, কিন্তু তোমার কাছে আমার একটাই অনুরোধ, একে তুমি সসম্মানে মুক্তি দাও।
দেব দেব, তোর মৃত্যুর পর তুই স্বর্গ থেকে চেয়ে চেয়ে দেখবি তোকে আমি কেমন ভাবে মুক্তি দিয়েছি। হ্যাঁ, ওখান থেকে পালিয়ে এখানে অনেক খুঁজেছি, কিন্তু তোর নিয়তি তোকে আমার কাছে টেনে এনেছে। দেখবো কে তোকে আমার হাত থেকে বাঁচায়। মিস্টার লাহিড়ী।
রমজান,
রমজান নয় মিস্টার লাহিড়ী, আমি সিবিআই ইন্সপেক্টর তন্ময় দত্ত। আপনারই বেআইনি কাজের তদন্ত করতে আমি এতদিন রমজান সেজেছিলাম।
ও মাই গড!
শুধু তাই নয় মিস্টার লাহিড়ী, আপনার হাত থেকে আপনার ভাই কঙ্কন বাবুকে বাঁচাতে আমি ইঞ্জেকশনের পরিবর্তে ঘুমের ওষুধ দিয়ে রাখতাম।
আপনি ঠিক সময় এসে না পড়লে এই শয়তানটা আমাকে খুন করে এই ভদ্র মহিলার সম্ভ্রমহানি করতো। ওকে ওকে আপনি অ্যারেস্ট করুন স্যার।
আমাকে ক্ষমা করুন স্যার, দয়া করে একটিবার আমাকে চরিত্র সংশোধনের সুযোগ দিন sir.
I am sorry mister Lahiri, যা বলার আপনি আদালতেই বলবেন। সিপাই, সিপাই, চুন্নাকে অ্যারেস্ট করো, ওদের অ্যারেস্ট করো সবাইকে।
ওকে ওকে মিস্টার দত্ত, একটা কথা মনে রাখবেন, কোনো আদালতই আমাকে শাস্তি দিতে পারবে না। যখন আমাকে ওই আদালত আমাকে মুক্তি দেবে, আমি সেই দিন তোমার সঙ্গে আমি শেষ বোঝাপড়া করবো।
তার আগে তোর সাথে হবে আমার শেষ বোঝাপড়া।
এ কি করলে বোন, আইনকে নিজের হাতে তুলে নিলে?
তাকিয়ে দেখুন স্যার, তাকিয়ে দেখুন, যে নিজের ইজ্জত হরণকারীকে আমি নিজে কুপিয়ে কুপিয়ে খুন করেছি। এবার আপনি আমাকে অ্যারেস্ট করুন।
চাপা তুই?
দিদি, এ দিদি, এ তুই, তোকে নিশ্চয় ওই জানোয়ারটা ধরে নিয়ে এসেছে।
হ্যাঁ রে চাপা, হ্যাঁ, তোরা যদি ঠিক সময় না এসে পড়তিস তাহলে হয়তো ওই জানোয়ারটা এতক্ষণ।
ওই জানোয়ারটা আর কারোর কোনো ক্ষতি করতে পারবে না। তুই তাকিয়ে দেখ, ওই জানোয়ারটাকে আমি নিজের হাতে কুপিয়ে কুপিয়ে খুন করেছি। দিদি,
জবা ফুলটা ঝোলাতে এসে আমি বকুলটাকে ঝরিয়ে ফেললাম।
দিদি, দিদি,
বহু
বকুল, বকুল,
চাপা,
আমি তোমায় ফিরিয়ে নিয়ে যেতে এসেছি বকুল।
ওগো ওগো, তুমি
বকুল, কি হয়েছে আবার বকুলের কি হয়েছে?
তুমি তুমি এসেছো, ভালোই হয়েছে গো। যাবার বেলায় আমি আমি তোমার কোলে মাথা রেখে শান্তিতে মরতে পারবো।
বকুল, ও কথা বলো না বকুল, আমি তোমাকে হাসপাতালে নিয়ে যাবো বকুল।
না গো না, তার যে আর সময় নেই গো। আমার যে সময় হয়ে গেছে। এরপর তুমি তোমার স্ত্রী বিউটিকে নিয়ে সুখে সংসার করো।
দিদি,
বাবা,
দিদিমণি,
মা,
কি
কি হয়েছে বৌমা? কি হয়েছে?
আহ
বকুল,
আহ, দিদি, বাবা,
কি হয়েছে বৌমা? তোমার কি হয়েছে বলো না।
বাড়ি চলো, বাড়ি চলো বৌমা, তুমি বাড়ি চলো।
কি হলো বৌমা, তোমার কি হয়েছে আমাদের খুলে বলো একটিবারের জন্য।
বকুল, বকুল আমাদের ছেড়ে চলে যাচ্ছে মা।
কেন কেন বৌমা, কোন অপরাধে তুমি এই বুড়ো ছেলেটাকে ছেড়ে চলে যাচ্ছ?
বাবা,
তোমাকে চিনতে পারিনি বলে তুমি এইভাবে আমাকে শাস্তি দিচ্ছ।
না দিদি, না বাবা না, আপনি বিশ্বাস করুন বাবা, এছাড়া যে আর আমার কোনো উপায় নেই।
যেও না বৌদিমণি, ছেড়ে চলে যেও না।
রামুদা, রামুদা, রামুদা,
দিদি,
ওগো, ওগো, তুমি তুমি এবার আমাকে ভুলে যাও।
বকুল,
আর তুমি তোমার স্ত্রী বিউটিকে নিয়ে এবার তুমি সুখে সংসার করো।
কিন্তু আমার শূন্যস্থান কে পূরণ করবে বকুল?
ওগো, আমি না থাকলেও আমার বিউটি বোন তো আছে, ওই তোমার শূন্য হৃদয়টা পূর্ণ করে দেবে। বিউটি বোন আমার, একটু এদিকে আয় তো, তোকে তোকে আমি আমার স্বামীর হাতে তুলে দিয়ে একটু শান্তিতে মরতে পারি।
সত্যি দিদি, তুই আমাদের ছেড়ে চলে যাবি?
এছাড়া যে আর আমার কোনো উপায় নেই রে চাপা।
দিদি।
আমার জন্য তোরা ভাবিস রে বাবা, মা, আপনারা আপনারা আমাকে ক্ষমা করে দিন। ওগো, তুমি তোমার বকুলকে ভুলে গিয়ে এবার এবার তোমার বউ বিউটিকে নিয়ে সুখে শান্তিতে সংসার করো। আর যাওয়ার বেলায় আপনাদের সকলের কাছে আমার একটা অনুরোধ, আপনারা যেন কেউ আর ব্যঙ্গ করে বলবেন না শহর থেকে বউ
বকুল।
এনেছি।